যেদিনকে রাতে বৃষ্টি হয় সেদিনকে সকালবেলা উঠেই আগে আমার কাজ ছাদে চলে যাওয়া। ছাদে গিয়ে গাছগুলোকে দেখি, কারণ গাছগুলো টবে জল জমলো কি না, কী কী ফুল ফুটেছে, গাছ পড়ে গেল কি না, তার সঙ্গে ওয়েদারটাও দেখে আসলাম। মেঘলা ওয়েদার কিন্তু। শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো। আমরাও সকলে খুব ভালো আছি, সুস্থ আছি। আমি Mallika, mini life of Mallika চ্যানেলে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে দ্বিতীয়া কিন্তু। আর দেখো শিউলি ফুল কিন্তু আমি গাছে ফোটার ফুটে ফোটে ঠিকই, কিন্তু আমি গাছে দেখার ভাগ্যে হয় না। তো আজকে গিয়ে দেখলাম সকাল সকাল গেছি, একটা গাছে রয়েছে, সবই ঝরে যায়। আর কাঠগোলাপ গাছটা আস্তে আস্তে কিন্তু বড় হয়ে উঠছে। ওটা কিন্তু ডাল কেটে কেটে আমি পুঁতেছিলাম। তো যেদিনকে আরও বড় হয়ে যাবে, ফুল ফুটবে, সেদিনকে আমার আনন্দের আর সীমা থাকবে না। আর গাছ আমার ভীষণ ভালো লাগে, যেহেতু সময় দিতে পারি না বলে আরও গাছ লাগাতে পারি না। তারপরে চলে আসলাম নিচে, এসে বিছনাপাটিগুলো তুলে নিলাম। আর মেয়েরা জানো তো, যতই ওদের দুজনকে দিই খাটে, বিছনার ওই কোনায় বালিশ টালিশ সব ফেলে দেয়। আর এই চাদরটাকেও আমি যত ঠিক করি তত সরে যায় বিছনা থেকে। চাদরটা না আমি গিফট পেয়েছিলাম, গিফট মানে ওই কেনাকাটির ওপরে আগের বছরে স্টাইল বাজার থেকে। তো পেতে দিই, ডিপ কালার, একটু নোংরাটাও হলে বোঝা যায় না। আর জানলা দরজাগুলো খুলে দিয়েছি, কারণ একটু আলো বাতাস ঢুকুক। আর এখন যেহেতু বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে, জামা কাপড় কিন্তু কোনোদিনই শুকাচ্ছে না ঠিকঠাক। তারপরে দেখলাম যেগুলো শুকিয়েছে আর না শুকিয়েছে উল্টে পাল্টে একটু দিলাম, কারণ আবার তো কাঁচা আছে বলো না, পুজোর সময় এমনি একটু এক্সট্রা কাঁচা কুচি সব থাকে, এগুলো না শুকালে আবার পরে কাচতে পারবো না, দিতেও পারবো না। আর রোজই কিন্তু দুপুর টাইমটা বৃষ্টি নামছে। আর আমার এই ঘর ঝাড় দিতে গেলে যে কী বিরক্ত লাগে সে তোমাদের কি বলবো, মানে কারণ কি বলো তো, আমি প্রচণ্ড ঘেমে যাই ঘর ঘরটা ঝাড় দিতে গিয়ে, সেই কারণে আমার বেশি বিরক্ত লাগে। নাহলে আমি কাজ করতে ভীষণ ভালোবাসি। ঝুড়িটাকে একটুখানি মুছে নিলাম, আর ঝুড়ির ভেতরে যে ন্যাকড়াটা পেতে রাখি সেটাকে একটু ধুয়ে নিলাম। এটার মধ্যে আমি হচ্ছে ইয়ে রাখি, বাসনপত্র রাখি। একই সাথে গ্যাসের টেবিলটাকেও মুছে নিলাম এই ওয়াইপসটা ভিজিয়ে। আর এই জিনিসগুলো না খুব ভালো, মানে আমার খুব সুবিধা হয় রান্নাঘরের জন্য এই জিনিসগুলো, আমাকে যদি বলো খুব হেল্পফুল। স্নান টান করে নিলাম, নিয়ে চলে আসলাম গোপাল সোনার কাছে। যতক্ষণ না গোপাল সোনার কাছে আসি মনটা যেন ছটফট করে। তো ওকে এসে ধরবো, ওকে একটু আদর করবো, ওকে সেবা দেবো, তারপর আমার শান্তি। আমি কিন্তু ওকে না সেবা দিয়ে কোনো দিনই চা খাই না, খাই না বলবো না, খাই এক এক সময় যখন লোকজন থাকে তখন খেয়ে নিই। তারপর পুজো দিয়ে এক এতটুকুনিও সময় নষ্ট করলাম না, চলে আসলাম রান্নাঘরে টিফিন করতে, কারণ এখন প্রদীপও একটু তাড়াতাড়ি বেরায়। তো ডিম সেদ্ধ বসিয়ে দিলাম। আজকে আমরা তিনটে ডিম সেদ্ধ দিলাম, কারণ বড় মেয়ে নেই, ও তো গেছে দিদা বাড়িতে কালকে। কালকে আমি আর কোনো ভিডিও করিনি, মা বাবাকে জামা প্যান্ট দিয়ে এসেছি, তাই বড় মেয়ে বললো আমি থাকবো। তাই টিফিনে ডিম সেদ্ধ, কলা, পাউরুটি আর হচ্ছে একটু খেজুর দিয়ে প্রদীপকে দিয়ে দিলাম। ও বেরিয়ে গেল, তারপর আমি কাজকর্মে হাত দেবো। আর এগুলো হচ্ছে কি বলতো সব ইউজ করা ফুলগুলো দিলাম ওকে। তারপর মনে পড়লো ও তো দোকানের ফুলটাও নিয়ে যেতে ভুলে যাচ্ছে।
ফুল কিনতে গিয়ে দুটোই কিনে নিয়ে এসেছিলো, ওর দোকানের ফুল আর ঘরের ফুল। সেটাকে দিয়ে ওকে দুগ্গা দুগ্গা করে বের করে দিলাম। ওকে বের করে দিয়ে ও কিন্তু চাটা করে রাখে, ও নিজেও খেয়ে নেয় চা, আমার জন্য করে রাখে। ওরা বেরানোর পর আমি একটু চাটা রিল্যাক্সে খাই, জানো তো, এই এতটুকুনি সময় আমি একটু যা বসি সেই কারণে। তারপরে দেখলাম এই কাকু মানে বটিটা ধার দিতে না রোজই আসে, তা আমার আর নামা হয় না, তাই এবার না ধার দিলেই হচ্ছে না। বটি ছুরি এগুলো আমি একটু ভালো করে ধার দিয়ে নিলাম। রোজই আসে কিন্তু আমার ওই যে নামা হয় না, বিরক্ত লাগে, এক এক সময় নামতে হবে চারতলা দিয়ে, এই একটা। তারপরে ফার্নিচারগুলো পরিষ্কার করে মুছে নিলাম। আর তোমরা এই মানে আলমারিটা চিনতে পারছো? আলমারিটা ছিল সিলভার কালারের, তো সেটাকে ওয়ালপেপার মেরে বিটটাতে কালো রং করে আমার বর বেশ সুন্দর করে দিয়েছে। এমন কিছু খরচা হয়নি কিন্তু, দুশো টাকার মতো খরচা হয়েছে। খুব একটা ভালো যে ওয়ালপেপার নিয়েছি তাও না, কিন্তু দেখতে ভীষণ ভালো লাগছে। ফার্নিচারগুলো মুছে চলে আসলাম রান্নাঘরে। আর ওখানে কি বলতো, একটু ধনে ভিজিয়ে রেখেছি, গোটা ধনে একটুখানি থেতো করে নিয়ে গাছ পুঁতবো বলে। আজকে গামলাতে ভাত করছি, কারণ বড় মেয়ে নেই। আর প্রদীপও যেন আজকে কিন্তু একটু হুটোপাটিতেই রয়েছি। প্রদীপ হঠাৎ করে ফোন করে বললো তাড়াতাড়ি রান্না করে নাও, একটু সোদপুরে যাব। সেই কারণে আমি কিন্তু কিচ্ছু রান্না করিনি। না, আগের দিন মা ইয়ে দিয়েছিল, কচুর শাক রান্না করেছিল, পাঠিয়েছিল, আর সয়াবিন করে নিয়েছি। আর দু পদ ছাড়া আমাদের সেরকম অত পদ খায়ও না। ছোটো মেয়ে বললো দাও মা আমি ভাতটা বেড়ে নিই। আর প্রদীপ আমরা তিনজন একসাথে কিন্তু খাওয়া দাওয়া করে গুছিয়ে বেরিয়ে যাবো তাড়াতাড়ি।
এখন বাজে আড়াইটের মতো, খাওয়া দাওয়া করে গুছিয়ে নিয়েছি, যাচ্ছি হচ্ছে সোদপুরে। কারণ সোদপুরে যাচ্ছি হচ্ছে আমার দুটো চুড়িদার কিনেছিলাম, ওই দোকানেই অল্টার করতে দিয়েছি। তো আজকে শনিবার, আজকে না গেলে কালকে আবার কি বলুন তো, কালকে আবার বড় মেয়ের প্রোগ্রাম আছে ডান্সের সন্ধ্যেবেলা, ওই জন্য আর যাওয়া হবে না। সেই জন্য প্রদীপ বললো যে চলো আজকেই তাহলে নিয়ে আসি। আর প্রদীপেরও পাজামা কেনার আছে, ওকে ভাবছিলাম নেবো না, কিন্তু ও দিদি ঘরে নেই, ওই জন্য ওকে নিয়ে যাচ্ছি। ও দিদি তো দিদা বাড়ি গেছে। তো চলুন ওই দোকানে গিয়ে দেখা হবে, আর চুড়িদারটাও দেখাবো আপনাদের। আমি আর চুড়িদারটা আনার পর আমি আজকে আপনাদের দেখাবো আমি কি কি নিয়েছি। আমি নিজে আমি নেবো না নেবো না করে আমারই কিন্তু সব থেকে বেশি হয়েছে, কিন্তু আমার চুড়িদার টুড়িদার ওদেরও হয়। প্রদীপ ওখানে গুছাচ্ছে, আমি গোপাল সোনাকে, গোপাল সোনা বসো, হ্যাঁ লাইটটা জ্বালিয়ে রেখে যাই। হলো স্লিপ আমার ব্যাগেই আছে।
আর তাড়াতাড়ি যাওয়ার একটাই কারণ কি বলতো, ছোটো মেয়ে আবার পড়তে যাবে, প্রদীপ এসে দোকান খুলবে, এই জন্য একটু তাড়াতাড়ি বেরিয়ে গেছি। আর রাস্তায় তো খুব মেঘলা করেছে, আর মোটামুটি প্যান্ডেলের কাজও দেখছি হচ্ছে। এই যে আমি সোদপুরে এই দোকানটা থেকে চুড়িদার নিই, দু বছর ধরে আমি চুড়িদার নিচ্ছি, বেশ ভালো লাগে আমার চুড়িদারটা, ফিনিশিং ভালো। তো এখান থেকে অল্টারও করে দেয়, সেটাই আমি কিন্তু আজকে নিতে এসেছি। আগে আগে একদিন কিনে গেছিলাম। আর দেখো তোমাদের একটু দেখাচ্ছি, বেশ ভালো কালেকশান, তোমরা যদি পারো আসতে পারো। আমি তো নাম দিয়েই দিলাম দোকানের নামটা। তারপরে অল্টার করতে গিয়ে প্যান্টটা একটু অল্টারটা করেনি, তো ওনারা ওইটা করছে। আমরা চলে গেলাম একটু শ্রীনিকেতনে, প্রদীপের একটু শার্ট কিনবো আর প্রদীপের একটা পাজামা কেনার জন্য। আগে একদিন গেছিলাম, মা শাড়ি টাড়ি টুকটাক নিয়েছি, একদিনে তো আর সব হয় না। আর ওরা কিন্তু বাবা মেয়ে সবসময় আগে আগে যায়, আমি যেহেতু একটু ভিডিও করি সেই কারণে কিন্তু আমি একটু পিছনে পিছনেই থাকি।
আর শ্রীনিকেতনেও কিন্তু প্রচুর কালেকশান। আগে একদিন এসেছিলাম, এই ওপরটায় আসিনি, তো জানতাম না ওপরটায় যে ছেলেদের পাওয়া যায়, তো জিজ্ঞেস করতে বললো। তো প্রদীপের পাজামা নিয়ে শার্টটা নিয়ে নিলাম, একটা ডিপ কালারের শার্ট নিল ওখান থেকে। তারপর ও আরও ও টুকিটাকি মানে দেখছিলো কিনবে বলে, তা আমি ওকে এই শার্টটা দেখাচ্ছিলাম। তো ও বললো না আর বেশি নেবো না, ও একদমই নিতে চায় না, জোর করে করে যেটুক যা দেওয়া হয়, জানো তো পুরুষ মানুষরা হয়তো এরকমই হয় সবার ঘরেই। তবে একটু জুয়েলারি দেখছিলাম মানে শ্রীনিকেতনে, কিন্তু দামটা অতিরিক্ত, ওই জন্য আমি আর নিইনি। আর প্রদীপেরও হাতে সময় ছিল না, জানো তো, গিয়ে দোকান খুলবে। আর যা কীর্তি হয়েছে দেখো তোমরা, আমরা একটু সোদপুর থেকে বেরিয়ে একটু এগিয়ে এসেছি, আর নেমেছে মুষলধারে বৃষ্টি, জানো তো। প্রদীপেরও লেট হয়ে গেছে, ছোটো মেয়েরও পড়তে যেতে লেট হয়ে গেছে, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে বোর হচ্ছিলাম। প্রদীপ পাশের দোকান দিয়ে চা নিয়ে আসলো, চাটা কিন্তু বেশ ভালো ছিল, জানো তো। আর এই বৃষ্টির মধ্যে চা খেতে তো দারুণ লাগে, কিন্তু এদিকে চিন্তাও হচ্ছে মানে পুজোর সময় দোকানটাও তো তাড়াতাড়ি খুলতে হবে না। বৃষ্টিটা অনেকক্ষণ হয়েছে, এক ঘন্টার ওপরে। বৃষ্টিটা একটু ধরতেই কিন্তু আমরা আবার বেরিয়ে পড়েছি বাড়ির পথে। প্রদীপ আমাদের ডানলপে নামিয়ে দিয়ে ও চলে গেছে দোকানে, আমরা একটু ধোসা নিয়ে বাড়ি ফিরলাম। খিদেও পেয়ে গেছিলো খুব, দুপুরবেলা তাড়াহুড়ো করে খেয়েছি, ওই জন্য বাড়িতে নিয়ে আসলাম একটা ধোসা। বড় মেয়েও তারপরে চলে এসেছে দিদা বাড়ি থেকে। আর দেখো এসে এই যে আমি এই হলুদ কুর্তিটা চুড়িদারটা নিয়েছি থ্রি পিসের, সেটাকে পরে যা দেখো আমাদের মা মেয়ে সবার কিন্তু একই জামা মানে গায়ে হয়ে যায়, ওই জন্য আমাদের কোনো অসুবিধা হয় না, আমরা ভাগাযোগা করে বোনেদের মতো পরে নিই। যাই হোক, মেয়ে বললো তাহলে আমি পরেছি যখন আমিই তোমার বন্ধুদের দেখাই, আমি বলছি দেখা। চুড়িদারটা খুললো না, এই যে হলুদ চুড়িদারটা নিয়েছি, এই রানি কালারের চুড়িদারটা নিয়েছি। এই আগের দিন বোধহয় এই ভিডিওটা দেখিয়েছিলাম যে আগে একদিন ভিডিওতে এই চুড়িদারটা মানে সাদাটা, এটা জুডিও থেকে নিয়েছি কুর্তি, ভীষণ পছন্দ হয়েছিল না তো কুর্তিটা, ওই কারণে নিয়েছি। প্রদীপের এই যে শার্টটা নিয়েছি, শার্টটার কালারটা ভীষণ সুন্দর, পাজামা নিয়েছি আর শাড়িও নিয়েছি। চলো তোমরা দেখো শাড়িটা, এই যে এই শাড়িটা নিয়েছি, আমার ভীষণ পছন্দ। ব্লাউজ পিস কিন্তু আমি এখন বানাইনি, এখন একটা রেডিমেড কিনবো, এখন বানাতে দিলে না অনেকটা উল্টো পাল্টা করবে। আর এই একটা শাড়ি নিয়েছি, খুব সফট শাড়িগুলো, আর আমি একটু লাইট ওয়েট শাড়ি পরতেই ভালোবাসি। তো এই তো আমার পুজোর কেনাকাটি। আরও দুটো যেন দেখাতে ভুলে গেছি, একটা ছিল হচ্ছে ফলস পিকো করতে দিয়েছে একটা শাড়ি, আর মা যে কুর্তিটা দিয়েছে, আর এটা রানী চুড়িদারের ওড়নাটা। ভিডিওটা কেমন ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। টাটা বন্ধুরা।